আসসালামু আলাইকুম, আহলান ওয়া সাহলান। সমস্ত পৃথিবী থেকে প্রতি বছর লাখো লাখো প্রবাসী কর্মজীবী মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গমন করে থাকেন তাদের কাজের উদ্দেশ্যে। কাজের চাহিদা অধিক থাকায় বাংলাদেশ থেকেও অসংখ্য প্রবাসী কর্মজীবী মধ্যপ্রাচ্যের এই দেশগুলোতে, বিশেষ করে Saudi Arab, Qatar, Kuwait, Bahrain এই দেশগুলোতে গমন করছেন। তবে ভাষা সম্পর্কে ন্যূনতম জ্ঞান না থাকার কারণে তারা পড়ছেন বিভিন্ন রকম সমস্যা এবং বিড়ম্বনার মুখে। এজন্য আজকের ভিডিওতে থাকছে কাজের ক্ষেত্রে ব্যবহৃত হয় এমন ছোট ২০টি আরবি বাক্য সহজ এবং সাবলীল ভাষায়। চলুন শুরু করা যাক। আনা যাহিবুন ইলাল আমাল, আমি কাজে যাচ্ছি। ইনতাহাইতু মিনাল আমাল, আমি কাজ শেষ করেছি। মাযা আফআল, আমি কি করব। আইনা আদাউ হাদা, এটা কোথায় রাখব। হাল হাদা সহিহ, এটি কি সঠিক। উরিদু কলিলাম মিনাল ইস্তিরাহাত, আমি একটি বিশ্রাম চাই। আনা জাদিদুন হুনা, আমি এখানে নতুন। আইনা সুক, বাজার কোথায়। কামি সাআত, সময় কত। হাল ইউমকিনুনি যাহাব, আমি কি যেতে পারি। লা তাতাআখার, দেরি করো না। আইনাল মুদির, ম্যানেজার কোথায়। আনা আফহামুল আরবিয়াতা কলিলান, আমি অল্প অল্প আরবি ভাষা বুঝতে পারি। হাদা আমালি, এটা আমার কাজ। আনা জাইع, আমি ক্ষুধার্ত। কামির রাতিব, বেতন কত। আনা মারিদ, আমি অসুস্থ। আনা আসিফ, আমি দুঃখিত। লা আ'লামু, আমি জানি না। ইনশাআল্লাহ আমরা যারা কোরআন এবং হাদিসের ভাষাকে বুঝতে চাই, আরবি ভাষাকে আয়ত্ত করতে চাই এবং প্রবাসী ভাইয়েরা আপনারা বিভিন্ন সমস্যা এবং বিড়ম্বনা থেকে মুক্তি পেতে চান, অবশ্যই এখন থেকেই প্রতিদিন এই ব্যবহারিক আরবিগুলো আপনার প্রতিটি কাজেই ব্যবহার করবেন ইনশাআল্লাহ। মা সালামা।